আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার শহর গোবিন্দপুর থেকে ধলাপাড়া যাওয়ার রাস্তাটা। আমি মাঝে মধ্যে কিন্তু একটা কথা বলে থাকি, আমাদের ঘাটাইল সাগর দিঘী রোড কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। এই যে তার প্রমাণ ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা খালপাড়ের কাছাকাছি, দুই পাশে কিন্তু রয়েছে সবুজে ঘেরা সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এখন বর্ষার সময় চলছে, নিচু জমিগুলোতে পানিতে ভরা। আর মাঝে মধ্যে কিন্তু এখানে দুই ফসলি জমি হলেও এক ফসল হয়, কারণ এক সিজন পুরোটাই কিন্তু পানির নিচে তলিয়ে থাকে। গত দুই বছর আগে বন্যায় কিন্তু এই রাস্তার দুই পাশে কিন্তু প্রচুর পানি ছিল। এবছর বন্যায় পানি অনেকটা কম, পানি নেই বললেই চলে। আমরা এখন খালপাড় ব্রিজ পার হচ্ছি। এটা বিকেলবেলা কিন্তু এই জায়গাগুলোতে প্রচুর মানুষ থাকে। প্রাকৃতিক একটু সান্নিধ্য পাওয়ার জন্য মানুষ কিন্তু এই জায়গায় চলে আসে। আর এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন খালপাড়ের পরেই, সকালবেলা কিন্তু এই জায়গায় ছোট মাছ পাওয়া যায়। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন না, এই দোকানে কিন্তু সামনে, এই দোকানের সামনে কিন্তু বসে। এটা হচ্ছে নমপাড়া বলে থাকি আমরা। এই জায়গাটিতে আসলে আমার সেই দুই হাজার তেইশ সালের কথা মনে পড়ে যায়। দুই হাজার তেইশ সালে আমি এই সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতে আমি অ্যাক্সিডেন্ট করি। আমার মোটরসাইকেল ভেঙে চড়ে যায়। এই যে বালি দেখতে পাচ্ছেন না, এই জায়গাটিতে আমি পড়ে যাই। এই জায়গাটিতে আসলে আমার সেই কথাটা বারবার মনে পড়ে যায়। এটা হচ্ছে নমপাড়া মোড় বলে থাকি আমরা। গত তিন চার দিন আগে আমি একটা আপনাদেরকে ছবি আপলোড দিয়েছিলাম, এই বিল্ডিং এর ছবিটাই কিন্তু আপলোড দিয়েছিলাম। বলেছিলাম যে এটা কোন জায়গা, অনেকেই সঠিক উত্তর দিয়েছেন। আর যারা বিশেষ করে এই রাস্তায় নিয়মিত চলাচল করে থাকেন, তারা কিন্তু রাস্তার দৃশ্যগুলা প্রায় প্রতিটাই কিন্তু চেনা। এটা হচ্ছে সরিষাহাটা বাজার, ছোট্ট একটু বাজার সরিষাহাটা, সরিষাহাটার মধ্যে। সামনে কিন্তু নতুন একটা ব্রিজ হয়েছে, নতুন বলতে তিন চার বছর আগে হয়েছে। ব্রিজের দুই পাশে কিন্তু খানাখন্দে ভরা। একটা জিনিস আমরা বুঝি না যে কোটি টাকা খরচ করে ব্রিজ করা হয়, অথচ ব্রিজের দুই পাশের জায়গাটা ঠিকভাবে পাকাকরণ করা হয় না, যার কারণে কিছুদিন পর পর দেখা যায় ভেঙে চুরমার হয়ে গেছে।
আমার বাম পাশে রয়েছে বল্লার বিল। এই জায়গায় কিন্তু মাঝে মধ্যে কিন্তু ঘোড়দৌড় খেলা হয়। মাঝে মধ্যে বলতে গত দুই বছর যাবৎ ঘোড়দৌড় খেলা হয় না, কারণ বর্ষার সিজন চলে আসে, ফসল ফসলি জমি। আমরা এখন চলে আসছি প্রায় সরিষাটা মোড়। এটা এটা হচ্ছে প্রথম মোড়, সামনে আরেকটা মোড় রয়েছে। প্রাথমিকভাবে আমি আপনাদেরকে ঘাটাইল যাওয়ার প্রায় সবগুলা জায়গা দেখাবো। এটাই হচ্ছে সরিষাটা মোড়, ভুইয়াবাড়ি মোড় যেটাকে বলা হয়। আমরা ধলাপাড়া বাজারের প্রায় কাছাকাছি চলে আসছি। এই যে সামনে যে সামনে যে বাজারটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে হারুন মার্কেট নামে পরিচিত। এটাই হচ্ছে হারুন মার্কেট। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে পরবর্তীতে আরো ভিডিও দেখানোর চেষ্টা করব। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা যে রাস্তাটা, এটা পুরোটাই দেখানোর চেষ্টা করব ঘাটাইল পর্যন্ত। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।